প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আজকে বুধবার 27 তারিখ 11 মাস 2024, চর হাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আজকের বাজারে আমরা দেখব নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, চাল, ডাল, তেল, চিনি খুচরা কীরকম দামে বিক্রি করে। প্রিয় বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই নতুন চ্যানেলটি দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা, সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্যপণ্য খুচরা কীরকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ।
তো এই বেচা কিনা কেমন যাইতেছে ভাই?
বেচা কিনা একটু কম, মানুষের হাতে টাকা টোকা নাই, এলাকার ধান নাই, তারপরে আপনার নদীতে মাছ নাই, এই জন্য একটু এলাকা হিমশিমের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কত বিক্রি করলেন আজকের বাজারে?
পেঁয়াজ আজকে 100 টাকা।
100 টাকা। পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
কমতি।
কমতি। গত হাটে দামটা কেমন ছিল ভাই?
একটু বাড়তি ছিল, এখন আজকে একটু কম। সারি একটু কম।
একটু একটু কম না?
জি।
গত হাটে কত ছিল ভাই?
110 টাকা ছিল।
110 টাকা। আর আজকে বিক্রি করলেন কত? 100 টাকা না?
100 টাকা। জি।
আচ্ছা আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন আজকে?
আলু হলো 70 টাকা।
70 টাকা। আলুর বাজার কি বাড়তি না কমতি ভাই?
এ আগের মতন, আগে 65 ছিল, এখন 70 টাকা।
আগে 65 টাকা ছিল আর এখন 70 টাকা না?
70 টাকা। জি।
আচ্ছা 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 ভাই, রসুন তো এটা চায়না রসুন না ভাই?
জি।
এটা আজকে কত বিক্রি করলেন ভাই?
এটা 220 টাকা, আগের রেটে আছে।
আগের দামই আছে না?
জি জি, আগের রেটে আছে।
বারো না কমও না না?
জি না, জি না।
আচ্ছা ভাই, ডিম কত করে বিক্রি করলেন এটা?
ডিম হলো 13 টাকা।
13 টাকা। ডিমের বাজার বাড়তি না কমতি ভাই?
আগের মতনই আছে।
আগের মতনই আছে না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ তো এটা কি আমাকে দেশিটা পেঁয়াজ না?
এটা ইন্ডিয়ান price.
Indian পেঁয়াজ। এটা কত বিক্রি করলেন আজকে?
100 টাকা।
100 টাকা। এখন তাহলে পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
কমতি, একটু কমতি।
কমতি না? আচ্ছা আচ্ছা ভাই, ওই যে বস্তার ভিতরে মশারি টাইল দেখা যায়, এটা কি ইন্ডিয়ান না?
জি, ইন্ডিয়ান।
কত বিক্রি করলেন ভাই?
120 টাকা।
120 টাকা। ডাইলের বাজার বাড়তি না কমতি ভাই?
ডাল হলো এই আগের মতনই আছে, 12 না।
কমও না বাড়ো না না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, মোটা ডাইল কত করে বিক্রি করলেন? এই যে মোটা ডাইল
মোটা ডাল 70 টাকা।
70 টাকা। এটার দাম বাড়তি না কমতি ভাই?
এই আগের দামে আছে আর মাঝে দাম ছিল এটাই।
এইটাই না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, দেখতেছি চাউল বিক্রি করতেছেন না?
জি।
এটা তো মোটা চাউল না ভাই?
জি।
মোটা চাউলের বাজার বাড়তি না কমতি ভাই এখন বর্তমানে?
বর্তমানে বাড়তি 54 টাকা চলে আর কি।
খুচরা না?
জি, খুচরা 54 টাকা।
আগে দামটা কেমন ছিল ভাই?
আগে তো ছিল 50 টাকা।
50 টাকা। এখন চাউলের বাজার একটু বাড়তি।
একটু বাড়তি, জি।
আচ্ছা আচ্ছা ভাই, চিনি কত করে বিক্রি করলেন?
চিনি 135 টাকা।
135 টাকা।
জি।
আর সয়াবিন তেল খোলাটা কত বিক্রি করলেন ভাই?
200 টাকা।
200 টাকা। এটা কি হঠাৎ করে বাড়ছে ভাই?
যে হঠাৎ করে বাড়ি গেছে তেলের দামটা একটু, ঠিক আছে।
শীতের এমনি তেল ভালো ভাই?
না, তেল ভালো।
এক নম্বরটা না?
এক নম্বরটা।
কোয়ালিটি না? Super super super.
জি জি, super Super.
আচ্ছা আচ্ছা, তো এই সর্ব মিলিয়ে বেচা কিনার বাইক কেমন যাইতেছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই আর কি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনাকেও ধন্যবাদ।